জীবনে সব কটা দিন সহজ হবে না। কিছু কিছু দিন আসবে যে দিনগুলোয় বেঁচে থাকা খুব কঠিন মনে হবে। গলার কাছে এসে জমে বসবে একটা দম বন্ধকর কষ্ট, অন্ধকার গিলে খেতে আসবে, আর লড়াই করার শক্তি থাকবে না। ক্লান্ত লাগবে খুব, বিষাদের ভারে নুয়ে যাবে কাঁধ, ভিজে যাবে চোখ, ভিতরে চিৎকার জমা হবে, তবু গলা থেকে একটা টু শব্দ বের হবে না। বাইরে থেকে পরিপাটি করে সাজানো মানুষটার মনের মধ্যে চলতে থাকবে তুমুল ভাঙচুর। সবটা বলে হালকা হতে পারার মতো একটা মানুষ থাকবে না, জড়িয়ে ধরে মিলিয়ে যাওয়ার মতো একটা বুক থাকবে না, পাশে বসে মাথা রাখার মতো একটা কাঁধ থাকবে না, বিছানায় শুয়ে চোখ বুজলেই ঘুমিয়ে পড়ার মতো শান্তি থাকবে না। বোঝার ব্যাপার হলো, জীবনে এই সব দিনগুলো বেঁচে থাকতে হবে, চোখ মুছতে হবে, হাসি হাসি মুখে সৌজন্য বিনিময় করতে হবে, কাজে যেতে হবে, দুদিকে তাকিয়ে রাস্তা পার হতে হবে, বাড়ি ফিরে খাবার টেবিলে বসতে হবে, ঘুমানোর চেষ্টা করতে হবে এবং নিজেকে নিজের মনে করাতে হবে যে এই অন্ধকার চিরস্থায়ী নয়, ভোর হবে, আলো ফুটবে, সব ঠিক না হয়ে গেলেও কষ্ট কমে যাবে ঠিক।